হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। বাজারে বর্তমানে সব থেকে ভালো কোয়ালিটি একটা ইলেকট্রিক রং করার মেশিন দেখাবো। বিগত সময়ে আপনার হচ্ছে মিস্ত্রি খুঁজতে হইতো রং করার, এখন টুকিটাকি কাজের জন্য আর মিস্ত্রি খুঁজতে হবে না। আপনি নিজেই আপনার বাসা বাড়ির গ্রিল, ওয়াল, কাঠ রং এই মেশিনের সাহায্য করতে পারবেন। রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে কমাতে পারবেন। কপারের নজল পাচ্ছেন, লম্বা লম্বি, রাউন্ডস এবং আর এই তিনটা মোড পাবেন এটার মধ্যে কাজ করার জন্য। আর এটা ডেন্সিটি হচ্ছে আপনার 120 ডেন্সিটি পাবেন। নজল সাইজ হচ্ছে 2.5 mm। আর এটা পার মিনিট হচ্ছে 550 ml পর্যন্ত রং স্প্রে করতে পারে। একবারে এক কন্টেনারের মধ্যে আপনি 800 ml পর্যন্ত নিতে পারবেন। 5 বছরের ওয়ারেন্টি, 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। তাছাড়া লোকাল ব্র্যান্ড না, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এটা যে কোনো পার্টস ভেঙে গেলে বা নষ্ট হয়ে গেলে সবগুলো পার্টস বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবসময় অ্যাভেলেবেল থাকে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার পার্টস, তাছাড়া কোম্পানি 5 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে, রেগুলেটর দিচ্ছে, রাবার গ্রিপ অপশন পাচ্ছেন, অন অফ অপশন পাচ্ছেন। তাছাড়া রেগুলেটরে আপনি স্পিড কমাতে পারবেন, কতটুকু রং বের হবে সেটাও অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। লিকুইড জাতীয় যে কোনো রং ব্যবহার করা যাবে। অবশ্যই এটার সাথে একটা হচ্ছে কাপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ডেন্সিটি কাপ বলে আমরা। এই কাপের সাহায্যে হচ্ছে রংগুলো ঢালতে হবে। ঢালার পরে কি হবে, কাপের মধ্যে চাকা রংগুলো থাকবে আর যে লিকুইডগুলো আছে সেটা হচ্ছে আপনার মেশিনে চলে যাবে। সেক্ষেত্রে যদি আপনি এইভাবে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার মেশিনটা কিন্তু ইনশাল্লাহ 5 থেকে 6 বছরও কিছু হবে না। আর অবশ্যই প্রতিবার কাজ শেষে এটা সামনে যে কপারের নজল দেওয়া আছে, ক্লিনিং পিন দেওয়া আছে, পরিষ্কার করে রাখবেন। আর যে কন্টেনারে আপনি রং দেন ওটার মধ্যে থিনার অথবা কেরোসিন দিলে 2-3 বার স্প্রে করে নেবেন। সেক্ষেত্রে কী হবে, ভিতরে যে নজলের পাইপটা আছে সেটা ক্লিন থাকবে, কোনো রং রুং চাকা বাঁধবে না। সেক্ষেত্রে পরবর্তী যখন কাজ করবেন আপনার মেশিনটা কোনো কোনো সমস্যা দিবে না। আপনার মেশিনের নিয়ম অনুযায়ী যদি মেশিনটা ব্যবহার করতে পারেন 5 থেকে 6 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে Ingco কোম্পানির হবে, আমাদের কাছে টোলসেন কোম্পানি হবে, আমাদের কাছে টোটাল হবে, ক্রাউন হবে, আমাদের কাছে জেডিবার হবে, আমাদের কাছে Ingco ব্র্যান্ড হবে। 5-6টা ব্র্যান্ডের আমাদের কাছে হবে। এক একটা ব্র্যান্ডের এক এক দাম। প্রতিটা মূল্য দেখার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে ডিটেলস ডেমো ভিডিও দেওয়া আছে এবং বর্তমান মূল্য দেওয়া আছে। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে Ingco কোম্পানি, এটা বর্তমান মূল্য হচ্ছে 2600 টাকা। এটা হচ্ছে 450 ওয়াট ইলেকট্রিক। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে ব্যাটারি চালিত পাওয়া যায়, যেটা হচ্ছে কর্ডলেস, তারের কোনো ঝামেলা নেই। কর্ডলেসের দামটা একটু বেশি, এটার দাম পড়বে 2600 টাকা। কুরিয়ার খরচ আলাদা, কুরিয়ার খরচটা শুধু অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিন, ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। তাছাড়া সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। দয়া করে কেউ শুক্রবার এবং হচ্ছে আপনার সকাল 10টা থেকে রাত 8টা পরে কল দিবেন না, SMS করে রাখবেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।